আরে জগেন্দ্র, কি খবর ভাই তোর? ভাই আমি তো আছি ভালোই, কিন্তু আমি একটা বিরাট চিন্তায় পড়ে গেছি গা। কি চিন্তা করতেছিস রে ভাই? আমি কাছ একটা চিন্তা কিসের? না ভাই, আমার একটা জিনিস পৌঁছাতে লাগে। এখন এই যে গ্রামটার ভিতর দিয়ে যাবো না, আমার ভীষণ ভয় করতেছে। কারণ রাস্তায় একটা জঙ্গল পড়ে, এই জঙ্গলটার মধ্যে শুনছি একটা ভূত আছে। যদি ভূতটা আমার একলা ধরে তাহলে তো আমি তো বিপদে পড়ে যাবো। এর লেগে আমি চিন্তা করতেছি। তুই আমার লগে যাবি রে ভাই? আরে বন্ধু, তুই চিন্তা করিস কেন লেগে, চল, কোনো চিন্তা নাই। কই যেতে লাগে কো দেখি? না, ঘর থেকে একটা জিনিস দিয়েছে নিয়ে, এটা আমার বাড়িতে নিয়ে পৌঁছাতে লাগে, কিন্তু এই রাস্তাটার মাঝখান দিয়ে তো যাইতে লাগবো। সামনে একটা জঙ্গল পড়ে, এই জঙ্গলতে শুনছি ভয়- ভয়ানক একটা ভূত আছে। দূর বেটা, তুই চিন্তা করিস না, ভূত আছে, ভূত আমার বন্ধু, চল আমার লগে। তো একটা শর্ত আছে, আমার কিছু খাওয়াইতে লাগবো কিন্তু। আরে হরে বন্ধু, তোর খাওয়া মতো চিন্তা করিস না। তাহলে চল আমরা রওনা দিই।
হ্যাঁ, যে বাবা তোমরা যাচ্ছ কোথায়? আমাকে কিছু খেতে দিয়ে যাও, নয়তো আমি তোমাদেরকে যেতে দেবো না।
বন্ধু, এটা দিয়ে আমি বলতেছিলাম, এখন কি কিছু কও দেখি। আরে দূর দূরে, তুই চিন্তা করিস না, দেখ আমি কি করি, ভূত পাকাইয়া বাইরে দেবো। আরে ভূত মশাই, আমি তো আপনার লগে দেখা করতে চাইছিলাম, বহুদিন ধরে আপনারা দেখি না, এই জন্য। আপনার খবর সবর কি? বাপরে, সাংঘাতিক তো, ভূতের লোক দেখে তৈরি করে।
না, আমি তো ভালোই, বহুদিন যাবৎ বহুত সুস্বাদু খাবার খাই নাই। তো আজকে তুমি এসেছো যখন, আমাকে কি খাওয়াবে?
হম ভূত মশাই, তো একটু অপেক্ষা করুন, আমরা একটু পাশের গ্রামে যাচ্ছি, মা বাড়িতে আমাকে নিমন্ত্রণ করছে, বুঝছেন? ওইখানে আমরা খাইতে গেছি। বর্তমানে তো আমরা কিছু খাবার জিনিসের সঙ্গে আনি নাই, তো মামা বাড়িতে যখন আমরা খাইতে দিব না দুপুরবেলা, তখন খাওয়া দাওয়া কইরা আপনার লেগে আমি স্পেশাল খাওয়া লইয়া এবং চিন্তা করেন না, বর্তমানে এখন আমরা যাইতে দেন।
এই কথা বলছিস নাকি? যদি তোরা আমাকে ফাঁকি দিয়ে চলে যাস, কোনোদিন যদি পাই না, তোদেরকে ঘাড় মটকে খেয়ে নেবো কিন্তু আমি।
দূর ভূত মশাই, আপনি কত ভালো মানুষ, আপনার আমরা ঠকাবো নাকি? কতদিন এদিকে যাইতে যাইতে আমি আপনাদের খাওয়া দিয়ে যাই, আজকে নাই দিকে লেগে তো কইতেছি আপনাদের, চিন্তা করেন না, আমি সত্যি সত্যি নিয়ে আসুন, আপনার একটা স্পেশাল ডিশ খাওয়াবো।
সে কি রে বাবা?
আরে ভূত মশাই, আমরা জগেনের মামা বাড়িতে নিমন্ত্রণ করছে, ওইখানে শুনলাম নতুন একটা ডিশ বানাইছে। ডিশটা হলো কি জানেন? পোস্তে বিরিয়ানি, সঙ্গে চিকেন পোস্তে। এটা তো আমরা জীবনে কোনোদিন খাই নাই, এটা খাওয়ার জন্য যাইতেছি। তো সঙ্গে আসার সময় মামিকে বলবো একটু আপনার জন্য দেওয়ার জন্য, আমরা আপনাকে খাওয়াটা পৌঁছে দিয়ে চলে যাবো।
তাই নাকি? ঠিক আছে, তাহলে তোরা যা।
ভাই ভাই, তোর যে বুদ্ধি, ভূতের লোক তো সম্পর্ক আছে। ও ভাই, চিন্তা করিস না, চল তাড়াতাড়ি গিয়া জিনিসটা পৌঁছায় দিয়া, আর আওয়ার সময় আমরা খাওয়া দিয়া যাবো গিয়া। বড় ভাই, তুই যে করলি ওই বিরিয়ানি, উস্তা বিরিয়ানি খাওয়াবি আর উস্তা চিকেন খাওয়াবি, এটা কেমন করবি? আরে তুই বুঝছিস না, আমরা তো বিরিয়ানি দিব, আর তো ভাজা টাজা উস্তে ভাজা করবো, ওই উস্তে ভাজা বিরিয়ানির লোক মিলাই দিব, আর চিকেনের লোক মিলাই দিব, দিয়া ওগুলা দিয়া কমু আমরা যাওয়ার পরে খাইবেন।
ও এই কথা, তারপর যে খাইয়া যে যদি কোনো গন্ডগোল বা তিতা দিয়া খাইতে পারবো নাকি?
দূর বেটা, ভূতের আবার কি স্বাদ রে, তার তো উপযুক্ত শিক্ষা দেওয়ার লিগে এরকম করতেছে।
ও ঠিক নাকি, চল চল তাড়াতাড়ি যাই আমরা।
দর্শক শ্রোতারা, ভিডিওটা আপনাদের কিরকম লাগলো? যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।